এটা যে সরকার আইবে ওই সরকার এরকমই থাকবো কোনো সরকার চেঞ্জ হতো না।
মানে আপনার মতামত
আমার কোনো অভিজ্ঞতা নাই এটা এই হ্যাঁ শুনতাছি কিভাবে হবে এটা জানি না এটা ইলেকট্রিক ওয়ার্ডের হ্যাঁ।
এটা শুনতেছেন শুধু সাতাশ নম্বর ওয়ার্ডে আচ্ছা আমার প্রশ্নটা হলো পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কি জানেন
ফিয়ার
পিআর পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এই ব্যাপারে আপনার অভিজ্ঞতা কি
হ্যাঁ। পিআর পিআর নির্বাচন এই এটা আসলে আমার কোনো অভিজ্ঞতা নাই এটা এই হ্যাঁ শুনতাছি কিভাবে হবে এটা জানি না এটা ইলেকট্রিক ভোটের মতো হবে কিনা বাহিরের মতো
এটা শুনতেছেন শুধু না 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 ওরকম না ওটা একটা অন্য পদ্ধতি যাক ওটা আমরা পরে আলোচনায় আসবে আচ্ছা এখন আমরা জানতে চাচ্ছি আওয়ামী লীগ এখন ভালো ছিলেন না এখন ভালো আছেন
আচ্ছা। মোটামুটি তো এখন যা দেখতেছে আওয়ামী লীগ তো অনেক ভালো ছিল হাজার গুণ ভালো ছিল এখন খারাপ আমরা ওই আইন শৃঙ্খলা ভালো না এখন মনে করেন যে রাস্তাঘাটে মানুষ
এখন খারাপ কোন দিক থেকে
একটা মানুষ রাস্তাঘাটে নির্যাতন হইতাছে কেউ আগায়।
মানুষ মানুষের পিড়ায় মারতেছে চায় চায় দেখতেছে জোর জুলুম আহ, বা প্রচুর পরিমাণ জোর জুলুম অত্যাচার হইতেছে এরকম তো ছিল না। আগে তো প- আগে তো ওই আহ, আওয়ামী লীগের আমলে প্রশাসন ছিল আহ, কোনো কিছু হইলে একটা ব্যবস্থা করতো আর এখন ওই প্রশ- ওই ব্যবস্থাটা নাই না অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকলে ওরা এখন ওই আগের মতো এরকম আহ, করে না।
এখন প্রশাসন অ্যাক্টিভ না আচ্ছা যেহেতু দেশে সরকার নাই যার জন্য তারা গাছাড়া দিয়ে আছে আচ্ছা যাই আগামীতে আওয়ামী লীগ নেই আছে BNP সহ অন্য অন্য দলগুলি কোন দলকে সমর্থন করবেন
হ্যাঁ। সেটাই হ্যাঁ। আসলে ওইটা দেখি এখন ভাইবার চিন্তা কারণ BNP তো দেখছি আরো দুইবার আমরা কই আওয়ামী লীগেও দেখছি এখন দেখি এই কারণ যেহেতু আমাকে ইসলাম এ, এ, ইসলামের এ, ইসলাম আহ, শাসিত দেশ বাংলাদেশ আমার আমাদের আমরা ইসলাম মুসলিম সব প্রায় নব্বই পার্সেন্ট তো দেখি এবার কি করা যায় যা-
আওয়ামী লীগকেও দেখছেন কারণ কারা দেখবেন ইসলামী দলকে সমর্থন করবেন জামাতের সাথে তো অন্যান্য ইসলামী দল সব ঐক্যজোট হয়ে আছে যতটুকু জানি আমরা শুধু তফসিল ঘোষণা করলেই তাদের ঐক্যজোট ঘোষণা দিবে তার মানে বাংলাদেশে ইসলামী দলগুলো সব একাত্র হয়ে যাচ্ছে জামাতের সাথে আপনি কি জামাতকে সমর্থন করতেছেন
দেখি চিন্তা ভাবনা আছে হ্যাঁ। জি মানে মনে থেকে করি নাই তবে দেখবো আর কি
মনে থেকে কয় না দেখবো আর কি এটা কেমন হইলো ভাই আপনি দেখবেন যা সত্য একটা বলেন আপনি মন থেকে যেটা সেটাই বলেন দোদা দিদা রাখেন না
তবে জামাতরে এই, এ, মনের থেকে একটু একটু সাপোর্ট করি আর কি।
একটু সাপোর্ট করি যাক ধন্যবাদ আপনাকে আপনি কোন এলাকার ভোটার
ভালো আমি তো লক্ষ্মীপুরের ভোটার।
লক্ষ্মীপুরের ভোটার আচ্ছা আমরা জানতে চাচ্ছিলাম বিগত সরকারের আমলে ভালো আছেন না বর্তমানে ভালো আছেন
আছি তো মোটামুটি ভালোই।
কোনো পরিবর্তন আছে কি দেশে যে এই সরকার যে দেশ চালাচ্ছে আওয়ামী লীগের দিকে ভালো চালাচ্ছে
আছে মোটামুটি ভালোই তো দেখছি।
আচ্ছা যাই হোক সামনে আওয়ামী লীগ নেই স্থগিত হয়ে গেছে BNP সহ ইসলামী অনেক দল আছে নির্বাচন করবে কাদের উপর আস্থা রাখলে দেশ আরো ভালো চলবে বলে মনে করেন
জি জি। হুম, জি জি হ্যাঁ। এখন এই ব্যাপারে তো আমার বেশ একটা
তা আপনি ভোট দিবেন কার আপনি একটা সরকার চান না আপনি তো ভোটের মালিক আপনি চিন্তা করেন যে আমি এই ভোটটা দিলে এই দলটা আসলে ক্ষমতায় দেশে চাঁদা থাকবে না দুর্নীতি থাকবে না আইন শৃঙ্খলা ভালো হবে হয়রানি হব না এরকম একটা আশা সবাই থাকে না আপনার আশাটা কি
আমার আশা এখন মনে করেন
না আওয়ামী লীগ ফিরে আসলে ভালো হয়
ক্ষমতা অনুযায়ী আসুক যারা দুই ভালো চালায় তাই তো অনেক ভোট কার দিব অনেক অনেক সিদ্ধান্ত করতে পারছি
আপনি আর আমি তো ভোট দিয়ে আনবো না আমরা এই জরিপটা এই জন্যই করি মানুষের মনের কথা জানতে সিদ্ধান্ত নেন নাই ধন্যবাদ আপনাকে আপনি কোন এলাকার ভোটার
জি আমি তো এখানকার।
ভোটারই।
এখানকারই ভোটার আচ্ছা, জানতে চাচ্ছি যে আমরা অনেক সময় শুনতেছি পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় সামনে কিছু দল এই পিয়ার পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনি কিছু জানেন?
জি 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 না, আমার দাদা আইডিয়া নাই।
শুনছেন কখনো?
শুনি নাই।
টেলিভিশনেও শোনেন নাই, খবরও শোনেন নাই আচ্ছা, যাই হোক, গত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
না। না। এইটা যেই সরকার আইবে এই সরকার এরকমই থাকবো, কোনো সরকার চেঞ্জ হতো না।
না, আপনার মতামতটা দেবেন শুধু, ঠিক আছে? আপনাদের মতামতটা অনেক গুরুত্বপূর্ণ এখন।
এইটা আমরা কাজ করে খাই আমরা যে সরকার হবে এই সরকারের পাশেই না না আমি কা- আমি যে কাজ করাই
কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন না। আপনি কি গাড়ি চালান তাহলে? আচ্ছা আচ্ছা আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে সামনে তো আওয়ামী লীগের থেকে তো BNP সহ ইসলামী দল অন্যান্য দলগুলি ভোটে আসবে, কোন দল ক্ষমতা আসলে দেশ ভালো চালাইতে পারবে বলে মনে করেন?
জি।
দুই দুর্নীতি থাকবে না আপনার ব্যক্তিগত মতামতটা বলেন
মানে কি বলবো? হয়তো দলের মধ্যে দুইটাই তো আছে, একটা হলো আমি লীগ, হলো BNP. তাহলে তো বি আমি লীগ তো নাই, মানে BNP আসবে।
আওয়ামী লীগ তো নেই। BNP আসবে BNP কে সমর্থন করতেছেন?
জি। অবশ্যই BNP সমর্থন।
ধন্যবাদ আপনাকে।